শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে আমরা দেখতে পাচ্ছি স্বতন্ত্র ইবতেদায়ি শিক্ষকরা তারা প্রত্যেকে প্রত্যেকের কান্নাকাটি করে কোলাকুলি করে তাদেরকে বিদায় দিচ্ছেন এবং বিচ্ছিন্ন দেখাচ্ছেন। এরকম আজকে তারা এই যে আনন্দ, এই আনন্দটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এবং এখানে নারী পুরুষ সম্মিলিতভাবে আছেন এবং তারা রাত যাপন করেছিলেন দীর্ঘদিন, কিভাবে কষ্ট তারা করেছিলেন সেই বিষয়ে কিছুটা আজকে বলবেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম, আমি ফাহিম আক্তার, বরগুনা সদর অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষিকা। আজকে আমরা এখানে আসছি আমাদের আলামিন ভাইয়ের ডাকে, সকলকেই ডাকছে, আমরা এই জন্য সকলে আসছি। কিন্তু দীর্ঘ 42 বছর যাবৎ আমার বাবা এই মাদ্রাসার শিক্ষক ছিল, কিন্তু সে মারা গেছে বিনা বেতনে। এখন আমরা আজকে দীর্ঘ 42 দিন যাবৎ এই মাঠে ছিলাম অবস্থান ধর্মঘটে। আমাদের মুখে মানে হাসি ফুটাইছে এক আল্লাহ তাআলা, দ্বিতীয় হিল্লে হয়েছে আলামিন ভাই এবং আমাদের কমিটির ভাইরা, তৃতীয় হয়েছে আমাদের শিক্ষক উপদেষ্টা যত যারা আছে তারা, এবং সকল সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের পাশে 42 দিন যাবৎ রয়েছে এবং আমাদেরকে সাপোর্ট দিছে। তারা যদি এই বিষয়টা সমস্ত জায়গায় না পৌঁছাইতো তাহলে মনে হয় যে আমরা এত আগাইতে পারতাম না। এই জন্য তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং আমাদের কমিটির সকল ভাইদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমরা 42 দিন পরে যে আমরা পাঁচটা ডাল ভাত খাইতে পারবো, আমার বাবা বিনা বেতনে মারা গেছে, কিন্তু তারপর আমার বাবা অনুরোধ করে গেছে যে মা তুমি ফাজিল পাস করছো, বিএ পাস করছো, তুমি এই মাদ্রাসার শিক্ষক হবা। তা আমি তোমার কাছে অনুরোধ করে যাই, এই জন্য আমি অন্য কোথাও চাকরি করি না। আজকে সেই বাবা মারা যাওয়ার পরে যে 42 বছর পরে 42 দিনের দিন দুটো ডাল ভাত খাওয়া নিউজ আমাদের কানে গেছে এবং আমাদের কর্তৃপক্ষ দিয়েছে এবং কর্তৃপক্ষরা নিয়ে আসছে, এই জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই। এবং আমি অনেক শিক্ষক ভাইদেরকে বোনদেরকে বলছি যে আমরা মেয়ে হয়ে যদি 40 দিন, 42 দিন, 30 দিন থাকতে পারি, আপনারা কেন থাকবেন না? মেসেজ দেন, অমুক দেন, সমুক দেন। কিন্তু রাগের স্বার্থে বলছি, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, তাদেরকে বলে থাকি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে রাখবেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শুধু দর্শক, আপনারা শুনলেন আজকে 42 দিন পর তাদের অভিমতটা কি। আজকে তারা আনন্দিত এবং আনন্দিত তারা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শুধু পুরুষ নয়, নারী শিক্ষকরাও আছেন এই ইবতেদায়ী, এবং তাদেরই আমরা ধারাবাহিকভাবে সাক্ষাৎ গ্রহণ করলাম আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি খন্দকার মাসুদ জামান, রাজধানী ঢাকা।
অনুদান দেবে যে বাজার দর স্লিপের মূল্য অনুসারে।
হ্যাঁ।